আসসালামু আলাইকুম। ও খাইতেছেন না, খাওয়ার সময় ডিস্টার্ব করলাম। গরু কি আপনার এটাই?
হ্যাঁ হ্যাঁ,
ও এটা এটা কি জাতের গরু এটা কাকা?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান।
হুম হুম,
ও এটা হইতেছে বাছুর কি জাতের হইছে এটা?
বাছুরও ফ্রিজিয়ান হয়েছে,
ও ফিজিয়ান সেটা। ও ষাঁড় বাছুর না বকন বাছুর?
সার বাছুর।
ষাঁড় বাছুর। এটা এইটা কত কত দুধ হয়, কত লিটার প্রথমটা নেয়?
সকালে সাড়ে নয় দশ হয়,
সাড়ে নয় দশ। বিকালে
বিকাল চার হয়।
জি চার হয়। এটা কত টাকা দাম চাইতেছেন?
এর দাম চাইছে একশো পঁচাশি,
দাম কত বলে দর্শক?
দর্শকের দাম কয় পঞ্চাশ বাউন্ন পঁচপান্ন।
এরকম দাম বলতেছে।
হুম হুম,
দাম দাম আছে একটু ঠিক এই আছে সেটা। হ্যাঁ ও ঠিক আছে, তো ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ও।
ঠিক আছে আপনার?
না, গরু আমারই ভাই। হ্যাঁ,
ও গরু কয়টা নিয়েছেন?
দুইটা আনছি, মানে তিনটা আনছিলাম, একটা বেচা লাইছি আর দুইটা আছে।
বিক্রি করছেন। এই দুইটা আছে?
হ্যাঁ, এই যে দুইটা।
এই দুইটা আছে। ও এটা কি পেটে বাচ্চা আছে?
না, বাছুর বিয়ে হয়েছে ওই যে।
ওইটা ওইটা বাচ্চা। এটা এটা কয় লিটার দুধ হয়?
হ্যাঁ হ্যাঁ, এটার হয় আটটা, এটারও আটটা, এটারও আটটা।
আটটা। এটা আটটা।
হ্যাঁ হ্যাঁ, এটার এটার বাছুর ওই যে ওইটা।
ও এটারও বাছুর আছে। হ্যাঁ হ্যাঁ। এটা কত দাম চাইতেছেন? এটা
এটার দাম চাইতেছিল একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। কত দাম বলে?
এটা বলতেছে দেড়শো বাউন্ন, আবার হ্যাঁ এরকম বলতেছে।
এরকম বলতেছে। আর এইটা এইটা এইটা
এটার দাম চাইতেছিল পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
তা যারা ক্রেতা কিনবে তারা কত বলতেছে দাম? এটা এরকম বলতেছে।
তো চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ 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 হ্যাঁ, না না, আমি দাম চাইছি পঁয়ষট্টি।
আমরা দাম চাইছেন দেড়শো, তো কাছাকাছি পঁয়ষট্টি, চল্লিশ বিয়াল্লিশ, তো একটু ব্যবধান আছে সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবধান আছে।
তবে তো মাঝামাঝি কিছু হাতে রেখে বলা হয়েছে, সেটা যে পড়ে যাবে তারা হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে পঞ্চাশ বাউন্ন হইলে গেলা মানে বেশি হলাম সমস্যা।
হ্যাঁ ইনশাল্লাহ ছেড়ে দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আসসালামু আলাইকুম। ভালো আছেন? হ্যাঁ, কোথা থেকে আসছেন ভাইয়া?
জামালপুর থেকে।
জামালপুর থেকে।
হুম।
ও খামার আছে নাকি?
খামার নাই, এমনি প্রান্তিক খামারি।
ও ওখান থেকে মানে করতেছেন। এটা গরুটা পছন্দ হচ্ছে নাকি?
দেখতেছি।
দেখতেছেন। ও দামাদামি হয়েছে?
হ্যাঁ। না, আলাপ চলতেছে আর কি।
খাওয়া দাওয়া চলতেছে, এখনো বলা হয় নাই কা।
হ্যাঁ। না।
দাম দাম কেমন চাইছে এটা?
না, ওই পর্যন্ত যান নাই, যাই নাই।
জান নাই, জান নাই, জান যাওয়া হয় নাই, যাওয়া নাই। ও আচ্ছা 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 ঠিক আছে দাদা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, কয়টা করে নিয়েছেন?
নিয়েছিলাম ছয়টা,
ছয়টা। বিক্রি হয়েছে একটা?
তিনটা বেচছি।
তিনটা বেচছেন। আর এই তিনটে আছে, এগুলা সব তিনটার বাছুর?
হ্যাঁ, তিনটা আছে।
তিনটাই?
হ্যাঁ, তিনটা বছর তিনটাই।
হ্যাঁ তিনটা। এটা এটা কত লিটার দুধ হয়? এটা কত লিটার দুধ হয়?
হ্যাঁ, তা দশ বারো লিটার
হ্যাঁ দুই টান দেওয়া যায়?
দেওয়া যায় একটা নেই, বারো লিটার।
এক টানে মানে বারো লিটার, পরের টানে ছয়। এটা কত টাকা দাম চাইতেছেন? এটা দুই লক্ষ বিশ। আর এই গরু এটার নয়শো, বিকালে ছয়শো। এটা দাম চাইতেছেন কত? এক লক্ষ আশি। আর এই যে এইটার বাছুর এটা না? ও আচ্ছা আচ্ছা, এটা কি বেচা হয়ে গেছে নাকি? ও দেখবে, ও বাছুর ছয় হিসেবে মানে মিলে দেখবে সে এটা। হুম। আর এটা কি মানে দুধ এখন দেখাই দিলে পানায়া দেখাই দিতে পারেন? পানায় দেখা দিতে পারবেন। ও হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও মানে ওইদিকে যাবো? ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ও, মারা যাবে ওই দুধ পান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ওরা কিনলেন নাকি বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসছি।
বিক্রি করতে আসছেন।
হুম,
ও, এটা কত টাকা দাম চাইতেছেন?
দুশো বিশ,
কত কত দাম বলে গ্রাহক?
সত্তর, পঁচাত্তর, আশি।
দুইশো বিশ, সত্তর, পঁচাত্তর, অনেক কম সেটা। এটা কয় লিটার দুধ হয় ভাই?
সকালে দশটা আসে, বিকালে পাঁচ।
আর বিকালে পাঁচ লিটার হয়। এখন তো মানে দুধ মানে কেউ কিনতে চাইলে পানি দেখাই দেন।
হ্যাঁ, হুম।
ও, ওই যে একটা দেখাই দিচ্ছে সেটা না? ও তো ঠিক আছে, যাবেন। আসসালামু আলাইকুম। হুম।